আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন আসছেন অথবা নতুন আসতে চাচ্ছেন, তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করুন। মিন্দিল অর্থাৎ রুমাল। মিন্দিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুমাল। ইজতেমা অর্থাৎ সম্মেলন। ইজতেমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সম্মেলন। হুকুমা অর্থাৎ সরকারি। হুকুমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরকারি। সিবাহা অর্থাৎ সাঁতার। সিবাহা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাঁতার। মারিত অর্থাৎ রোগী বা অসুস্থ। মারিত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রোগী বা অসুস্থ। ইজাজা অর্থাৎ ছুটি। ইজাজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। তাগিল অর্থাৎ ভারী। তাগিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভারী। খালাস অর্থাৎ শেষ। খালাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ। আদাস অর্থাৎ ডাউল। আদাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাউল। আরুস অর্থাৎ দান। আরুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধান। খিয়ার অর্থাৎ শশা। খিয়ার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শশা। হিজা অর্থাৎ জুতা। হিজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জুতা। সারাফ অর্থাৎ পান করা। সারাফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পান করা। কুরকুম অর্থাৎ হলুদ। কুরকুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। তিন অর্থাৎ ডুমুর। তিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডুমুর। খবুজ অর্থাৎ রুটি। খবুজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুটি।
লাহজা অর্থাৎ মুহূর্ত। লাহজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুহূর্ত। কামিল অর্থাৎ পূর্ণ। কামিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পূর্ণ। বায়েত অর্থাৎ ডিম। বায়েত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। সামেন অর্থাৎ ঘি। সামেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘি। মুসালসাল অর্থাৎ ধারাবাহিক। মুসালসাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধারাবাহিক। নাদিফ অর্থাৎ পরিচ্ছন্ন। নাদিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিচ্ছন্ন। মাজনুন অর্থাৎ পাগল। মাজনুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাগল। মাসা অর্থাৎ সন্ধ্যা। মাসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। শাকস অর্থাৎ ব্যক্তি। শাকস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। নফর অর্থাৎ লোক। নফর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোক। খাফিফ অর্থাৎ হালকা। খাফিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হালকা। সোরা অর্থাৎ ছবি। সোরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছবি। আনা মাফি মালুম আরবি অর্থাৎ আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি আরবি বুঝি না। আনা ইজি জেদিত অর্থাৎ আমি নতুন আসছি। আনা ইজি জেদিত আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি নতুন আসছি। আনা মাফি সুগল অর্থাৎ আমার কাজ নাই। আনা মাফি সুগল আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার কাজ নাই। আনা আবগা সুগল অর্থাৎ আমার কাজ দরকার। আনা আবগা সুগল আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার কাজ দরকার। আনা মাফি ফুলুস অর্থাৎ আমার টাকা নাই। আনা মাফি ফুলুস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার টাকা নাই।
আনা জেদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। আনা জেদিদ নফর আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি নতুন লোক। কেইফ হালেক ইনতা অর্থাৎ তুমি কেমন আছো। কেইফ হালেক ইনতা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কেমন আছো। কাম উমর ইনতা অর্থাৎ তোমার বয়স কত। কাম উমর ইনতা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তোমার বয়স কত। ইনতা কালাম সা অর্থাৎ তুমি ঠিক বলেছ। ইনতা কালাম সা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি ঠিক বলেছ। আনা কয়েস অর্থাৎ আমি ভালো। আনা কয়েস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি ভালো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি কারো না কারো উপকারে আসতে পারে, সো ভিডিওটি শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।